নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel সবাইকে স্বাগত। আজ করব একটা ঘুগনি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই ডালটা, এটা বটবটির দানা, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, আর ভিজে যাওয়ার পরে এই যে এরকম ফুলে গেছে। এটা এবার কুকারে একটা সিটি দেব। কড়াইতেও সেদ্ধ করে নিলে হয়, এটা যেন গলে না যায় সেইভাবে সেদ্ধটা করতে হবে। এই নিরামিষ শুকনো ঘুগনিটা খেতে ভীষণ ভালো লাগে, মুড়ি দিয়ে এবং সন্ধ্যের সময় মানে টিফিন হিসেবে খুব ভালো। দিয়ে দেবো আন্দাজ করে নুন, সেদ্ধর সময়ই নুনটা দিতে হবে। একটা সিটি দিলে এটা হয়ে যাবে। এই যে ডালটা দেখুন, এইরকম একটা সিটি দিয়েছি, এইরকম সেদ্ধ হয়েছে। এই যে হাত দিলেই একদম নরম, কিন্তু অথচ গোটা আছে। এইভাবে ডাল মানে ডালটা সেদ্ধ করতে হবে। এই যে ডালটা এবার ছেঁকে নেব, পুরো জলটা ঝরিয়ে নেব। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। আর এই ঘুগনির জন্য লাগবে, আমি এই যে টমেটো নিয়েছি, এই টমেটোটা একটু পেস্ট করে নেব। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে, মানে চারটে আছে, ঝাল যে যেরকম খান। একটু ধনে পাতা নিয়েছি। আর শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা, এক চামচের মতো মৌরি আর এক চামচের মতো সাদা জিরে, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এই শুকনো ভেজে এই মশলাটা একটু গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা একটু গুঁড়ো করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দেবো আন্দাজ মতো, তিন চার চামচের মতো তেল দিলাম। তেলটা এবার কম বেশি দেওয়াই যায়। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, আমি যে টমেটোটা পেস্ট করে নিয়েছি এটা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু তেলে কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম একটু। দিয়ে দেবো একটু নুন, কারণ আমি নুন ডাল সেদ্ধর সময় দিয়েছি। দেবো হাফ চামচের মতো হলুদ। এইবার এইটা একটু কষিয়ে নেব পাঁচ মিনিটের মতো, টমেটোর কাঁচা ভাবটা যেন চলে যায়।
কেউ চাইলে এই টমেটো পেস্টের জায়গায় টমেটো সসও ব্যবহার করতে পারেন। এই টমেটোটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে ডালটা দিয়ে দেব। ডালটা তো সেদ্ধই আছে, একদমই নরম। এই সময় দিয়ে দেবো একটু চিনি। এবার মিষ্টিটা একটু দিতে হয়, এবার কম বেশি সেটা যার যার পছন্দের উপর নির্ভর করে। আর যারা কম মানে খেতে চান না মিষ্টি, কিন্তু একটু দিলে এটা ভালো লাগে। এবার এটা পাঁচ মিনিটের মতো একটু নেড়ে নেব। ভীষণ ঝামেলা নেই, একদম ভীষণ সহজ, মানে খুবই সহজ এবং খেতেও ভীষণ ভালো, দারুণ লাগে। মুড়ি দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে। আমি ঘুগনিটা পাঁচ মিনিটের মতো কষিয়েছি, নেড়েছি আর কি। এবার দিয়ে দেবো এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম নিরামিষ, প্রত্যেকেই খেতে পারেন। আর দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এটা একদম হয়ে গেছে। আমার এই শুকনো ঘুগনি করা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে দেখতে এক বছর হয়ে গেল আমি এই রান্নার মানে ইউটিউবের চ্যানেলটা করেছি, কিন্তু এখনও এক হাজার সাবস্ক্রাইব হলো না আমার। ঘুগনি একদম রেডি, এই যে দেখুন হয়ে গেছে। এটা এইরকমই থাকবে। এবার এটা আমি নামিয়ে নেব। আর নুন, মিষ্টি, ঝাল সব কিছু ঠিক হয়েছে। এই যে নিরামিষ ঝুড়ো ঘুগনি একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।